আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, আজকে সাতই মুহাররম বৃহস্পতিবার। আজকে যদি একটি আমল করতে পারেন মাত্র পাঁচবার, তাহলে আল্লাহ তাআলা আপনাদের জন্য আসমানের দরজা খুলে দিবে। আপনি আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা তাই দিবে। আপনার রিজিকের অভাব, আপনি অসুস্থ, আপনি বিভিন্ন ধরনের পেরেশানিতে ভুগছেন, সমস্যা নেই, আল্লাহ তাআলার কাছে শুধু একটি দোয়া পাঠ করবেন। এই দোয়াটা যদি পাঁচবার পাঠ করতে পারেন, আমি যেভাবে বলি ওইভাবে পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সমস্ত প্রয়োজন, সমস্ত হাজত অবশ্যই অবশ্যই পুরা করবে। প্রিয় দর্শক, আসুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রিয় দর্শক, এই মাসটা কিন্তু মুহাররম মাস, আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি মাস, অত্যন্ত প্রিয় মাস, মর্যাদাপূর্ণ মাস, বরকতময় মাস। এই মাসে বান্দা আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে থাকেন। প্রিয় দর্শক, এই মাসের ফজিলত অনেক রয়েছে। নবীজি বলেছেন এটা হলো শাহরুল্লাহ, আল্লাহ তাআলার মাস। আর এই মাসের নাম হলো মুহাররম মাস। মুহাররম মাস হলো সম্মানিত, অর্থাৎ এই মাসে যে ব্যক্তি আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করবে, ওই লোকটা আল্লাহ তাআলার কাছে বেশি সম্মানিত হয়ে যাবে। প্রিয় দর্শক, তাই এই মাসে বেশি বেশি নেকামল করার চেষ্টা করা। নবীজি বিশেষভাবে বলেছেন যে এই মাসে তোমরা বেশি বেশি রোজা রাখো। নবীজি একটি হাদিসের মধ্যে বলেন যে আফজলু সিয়ামি বাদা রমাজানা শাহরুল্লাহিল মুহাররম, যে রমজানের পরে সব সর্বশ্রেষ্ঠ রোজা হলো মুহাররমের রোজা। তাই তোমরা মুহাররমের রোজা বেশি বেশি আদায় করো। কেন? যে এই মাসে একটি দিন আছে যেটাকে বলা হয় আশুরা। এই দিন পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন। এই দিনে আল্লাহ তাআলা অনেক মানুষের দোয়া কবুল করেছেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামেরও দোয়া কবুল করেছেন। এই দিন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ফেরাউনের দাসত্ব থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন। প্রিয় দর্শক, তাই এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটা কিন্তু সামনে আসন্ন। আর আমি যেই দোয়াটার কথা বলেছি, এই দোয়াটা যদি আপনি এই দিনগুলোর মধ্যে পড়তে পারেন, তাহলে এর ফলাফল আপনারা নিজেই দেখতে পারবেন। প্রিয় দর্শক, তাই আপনাদেরকে অবশ্যই এই দিনগুলোতে বেশি বেশি ইবাদত করতে হবে। প্রিয় দর্শক, বিশেষভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি রোজার কথা বলেছেন, তা হলো নয় মুহাররম এবং দশই মুহাররম। যদি আপনি এই দুইটা রোজা রাখতে পারেন তাহলে নবীজির কথা রাখা হলো। বিশেষভাবে যদি দশই মুহাররম যদি আপনি কোনো অসুস্থতায় পড়ে থাকেন, বিভিন্ন ঝামেলার কারণে আপনি যদি রোজা রাখতে পারেন না, বিশেষভাবে আপনাকে সাজেস্ট করব যে আপনি দশই মুহাররমের রোজাটা রাখেন। এখন যদি বলেন হুজুর যে দশই মুহাররমের রোজাটা কোন দিন, তা হলো আগামী রবিবার, যেটা আগামী রবিবারে আপনারা রোজাটা রাখবেন। এটাই হলো আশুরার রোজা, যেটাকে দশই মুহাররমের রোজা রাখা হয়। এই রোজা রাখলে লাভ কি? নবীজি বলেছেন যে সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ, যদি কেউ এই আশুরার দিনের একটি রোজা রাখে তাহলে তার পূর্বের জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। প্রিয় দর্শক, কত ফায়দাজনক কথা। আমরা জীবনে কত গুনাহ করেছি, গত বছরে কত গুনাহ হয়েছে। নবীজি বলেছে শুধু কষ্ট করে একটা রোজা রাখো, একটা রোজা রাখলেই কি হবে, আল্লাহ তাআলা আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিবে। পিছনের জিন্দিগির এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে, শুধু একটা রোজা রাখতে হবে আমাদেরকে। তো আসুন কথা না বাড়িয়ে যে মূল কথা বলার তা শুরু করি। প্রিয় দর্শক, আপনাকে অবশ্যই আল্লাহ তাআলার কাছে কিছু পেতে হলে, আল্লাহ তাআলা আপনার মনের হাজত পুরা করার জন্য, আপনার জন্য আসমানের দরজা খুলে দেওয়ার জন্য, আপনি যা চান তা দেওয়ার জন্য আপনাকে অবশ্যই গুনাহ থেকে মুক্ত থাকতে হবে। আপনি যদি গুনাহও করতে থাকেন আবার আল্লাহ তাআলার কাছেও চান, তাহলে তো আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে না। এই জন্য আপনার সর্বপ্রথম কাজ হবে আপনি গুনাহ থেকে মুক্ত হওয়া। আর গুনাহ থেকে মুক্ত হওয়া যায় এক নম্বর হলো তাওবা এবং ইস্তেগফার। যদি সঠিক নিয়মে আপনি তাওবা এবং ইস্তেগফার করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে, দিয়ে আপনার সব দোয়া কবুল করবে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে আরেকটি দোয়া বলবো, যেই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। আরে ভাই, আপনি কি গুনাহ করেছেন? প্রিয় দর্শক, আপনি কতটুকু গুনাহ করেছেন? আপনার গুনাহ কি আসমান এবং জমিনের মাঝখানের খালি জায়গা পরিমাণ হয়ে গেছে? আসমান আপনার গুনাহ কি সমুদ্রের পেনা পরিমাণ হয়ে গেছে? সমস্যা নেই, কোনো সমস্যা নেই, এটা নিয়ে হতাশার কিছু নেই যে আল্লাহ আমি তো গত বছর অনেক গুনাহ করে ফেলেছি, এজন্য হতাশ হচ্ছেন যে এর আগে তো কত গুনাহ করেছি। না, হতাশ হওয়ার কিছু নেই। আপনি একটু নির্জনে বসে আপনাকে যে ইস্তেগফারটার কথা বলবো, একটু দু ফোঁটা চোখের পানি পেলে তিনবার পড়বেন। নবীজি বলেছেন যে যদি কেউ এই ইস্তেগফারটা তিনবার পড়ে তাহলে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। প্রিয় দর্শক, তাই প্রস্তুত আছেন তো তিনবার ইস্তেগফারটা পড়া? এটা আমার কথা নয়, নবীজি নিজেই বলেছেন। এটা মুস্তাদরাকে হাকিমের বর্ণনা। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবীজি বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফিরা লাহু যামবুহু ওয়া ইন কানা ফাররা মিনাজ যাহফ। নবীজি বলেন, যদি কেউ এই ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফারটি তিনবার পড়ে ওই ব্যক্তি যুদ্ধের ময়দান থেকে পালায়ন করার মতো যদি গুনাহ করে, এরপরও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই যে তিনবার আপনি ইস্তেগফার করবেন, এই করলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। এই যে আপনি সুবহানাল্লাহ বলেছেন, এই কথাটা শুনে আল্লাহ তাআলা আসমান এবং জমিনের যে ফাঁকা জায়গা আছে এটা এই সুবহানাল্লাহর কারণে ভরপুর করে দিয়েছে। প্রিয় দর্শক, একটু আমল করলেই মুসলমান যে কাজেই আমল করবে, একটু নেক কাজ করার চেষ্টা করবে, সেখানেই সওয়াবের ভরপুর। তাই প্রিয় দর্শক, আসুন তিনবার ইস্তেগফার আপনি আমার সাথে করলে আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে এখনই ক্ষমা করে দিবেন। আসুন আমার সাথে আপনি পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যদি বলেন যে এখন পড়তে পারেন না, তাহলে আমি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে লিখে দিব, সেখান থেকে বাংলাটা দেখে আপনি পড়তে পারেন। আমি আবারও দুইবার বলছি, যদি পারেন আপনারা এখানেই পড়ে নেন, আল্লাহ তাআলা এখানেই আপনাকে মাফ করে দিবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটা আপনার অবশ্যই তিনবার পড়বেন। প্রিয় দর্শক, আমাদের জীবনে ইস্তেগফারের অনেক ফজিলত আছে, অনেক গুরুত্ব আছে। আপনি যদি ইস্তেগফার করেন, আল্লাহ তাআলা আপনার সব দোয়া কবুল করে নেবে, আপনাকে মুস্তাজাউ দাওয়া বানিয়ে নেবে। আপনি হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম শুনেছেন। তিনি অনেক বড় একজন আলেম ছিলেন, অনেক বড় একজন ইমাম ছিলেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইমাম হলো চারজন, এর মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল হলো একজন। ওনার বিশাল বড় এক হাদিসের কিতাব আছে, উনি চল্লিশ হাজার এরও অধিক হাদিস সংকলন করেছেন। এই ইমাম আহমদ ইবনে হাম্বলের একটি ঘটনা আছে যে বান্দা যদি ইস্তেগফার করে তাহলে যে মোস্তাজাউ দাওয়া হয়ে যায়। মোস্তাজাউ দাওয়া এমন ব্যক্তিকে বলা হয় যে যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দেয়। তো এই ইমাম আহমদ ইবনে হাম্বল একবার হাদিস সংগ্রহের কাজে কোথাও বের হয়েছেন। পথিমধ্যে যেতে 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 রাত হয়ে গেছে। এমন সময় তিনি রাত্র থাকার মতো বাহিরে কোনো জায়গা নেই, তাই তিনি চিন্তা করলেন যে আমি বাকি রাতটা মসজিদেই কাটিয়ে দিব। তিনি মসজিদের মধ্যে এশারের নামাজ পড়লেন। পড়ার পরে একটি কিতাব নিয়ে বসে গেলেন যে আমি বাকি রাতটা এই মসজিদের মধ্যেই কাটিয়ে দিব। কিছুক্ষণ পরে খাদেম এসে বলে, হুজুর, মসজিদ থাকার জায়গা নয়, আপনি থাকতে পারবেন না, আপনি এখান থেকে বের হয়ে যান। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছে, দেখো রে বাবা, আমার এখানে থাকার জায়গা নেই, তুমি যদি একটু আমাকে এখানে থাকতে দাও তাহলে আমি রাতটা রাতটা এখানেই কাটাবো। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বলকে ওই খাদেম থাকতে দিল না, কয় না হুজুর, এটা থাকার জায়গা নয়, আপনি বের হয়ে যান। তাই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই শীতের রাতে বাধ্য হয়ে বের হয়ে গেছেন। তিনি ধীরে ধীরে অন্ধকারের মধ্যে হাঁটতে হাঁটতে সামনে যায় দেখতেছে একটি বাজার। বাজারের মধ্যে দেখলেন কয়েকটি দোকান খোলা, একজন দোকানদার রুটি বানাচ্ছে আগুন দিয়ে। তখন তিনি তার কাছে গিয়ে বলেন, ও যুবক, আমি কি তোমার কাছে একটু আগুন পোহাতে পারবো? তখন যুবক বলল, সমস্যা নেই, আপনি আগুন পোহাবেন, এতে আমার সমস্যা কি? তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই সেখানে বসে বসে আগুন পোহানো আরম্ভ করে দিলেন।
এদিক দিয়ে যুবক রুটি বানাচ্ছে, পরে আস্তাগফিরুল্লাহ। রুটি মানুষের মধ্যে বিলি করছে, পরে আস্তাগফিরুল্লাহ। আবার মানুষ থেকে টাকা নিচ্ছে, পরে আস্তাগফিরুল্লাহ। আবার সে ডয়ের মধ্যে টাকাটা রাখছে, পরে আস্তাগফিরুল্লাহ। বারবার যুবক আস্তাগফিরুল্লাহ পরে যাচ্ছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি যুবককে জিজ্ঞেস করলো, ও যুবক, তুমি এই ইস্তেগফার পরে আল্লাহ তাআলার কাছে কি পেয়েছ? যুবক বলল, হুজুর, এই ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা আমার জীবনের সব দোয়া কবুল করে নিয়েছে। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একথা শুনে অবাক হয়ে গেছে, আল্লাহ তাআলা তোমার সব দোয়া কবুল করে নিয়েছে? আআনতা মুস্তাজাউদ দাওয়া, তুমি কি মুস্তাজাউদ দাওয়া? আল্লাহ তাআলা তোমার সব দোয়া কবুল করে নেয়? একথা শুনে যুবক বলল, হ্যাঁ, আল্লাহ তাআলা আমার সব দোয়া কবুল করে নেয়, তবে আল্লাহ তাআলা আমার একটি দোয়া কবুল করেনি। তখন ইমাম আহমদ ইবনে হাম্বলের মধ্যে কৌতূহল জমল, এটা আবার কেমন দোয়া যেটা কবুল হয়নি? তখন ওই যুবক বলল, তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই তাকে জিজ্ঞেস করলো, যুবক, সেটা আবার কি দোয়া যেটা তুমি আল্লাহ তাআলার কাছে করেছ, এই দোয়াটা কবুল হয়নি, বাকি সব দোয়া কবুল হয়েছে? তখন যুবক বলল, হুজুর, আমি শুনেছি এ যুগের সবচেয়ে বড় ইমাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বল। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, ও আল্লাহ, শেষ জীবনে একবার হলেও যেন আমি ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে সাক্ষাৎ করতে পারি। যদি তার সাথে সাক্ষাৎ করতে পারি, তার কপালে একটি চুমু এঁকে দিব, তাকে জড়িয়ে ধরব। এই কথা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বল নিজেকে আর ধরে রাখতে পারেনি, দু চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, ও যুবক, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তোমার শেষ দোয়াটাও কবুল করে নিয়েছে। আনা আহমদ ইবনু হাম্বল, আমি হলাম আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ। তখন যুবক ইমাম আহমদ ইবনে হাম্বলকে জড়িয়ে ধরে তার ঠোঁটের মাধ্যমে ইমাম আহমদ ইবনে হাম্বলকে চুমু এঁকে দেয় আর বলে, ও ইমাম আহমদ ইবনে হাম্বল, শুনে রেখো, শেষ পর্যন্ত এই ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা আমার জীবনের সব দোয়া কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারলেন যে ইস্তেগফারের কত গুরুত্ব। ইস্তেগফার করলে আপনি মুস্তাজাব দাওয়া হবেন, আল্লাহ তাআলার কাছে যা চান আল্লাহ তাআলা তাই দিবে। আপনার রিজিকের অভাব, আপনার অসুস্থ, পারিবারিক নিয়ে ঝামেলা, বিভিন্ন কাজ পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন না, আল্লাহ তাআলার কাছে চান, বেশি বেশি ইস্তেগফার করেন, তাহলেই আপনি ফলাফল অবশ্যই অবশ্যই দেখতে পাবেন। এটা আমার কথা নয়, নবীজি নিজেই বলেছেন, একটি হাদিসের মধ্যে আছে যা আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত আঠারো নম্বর হাদিস। নবীজি বলেন, মান লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করতে থাকবে, আল্লাহ তাআলা তাকে বিভিন্ন পেরেশানি থেকে মুক্ত করবেন। অমিন কুল্লি হাম্মিন ফারজা, এবং সমস্ত দুশ্চিন্তা থেকে উদ্ধার করবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করতে পারবে না।
প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা তিনটি বিষয় পেলাম। এক নম্বর, আপনি দুশ্চিন্তায় ভুগছেন, বিভিন্ন পেরেশানিতে ভুগছেন, তাহলে ইস্তেগফার করেন। দুই নম্বর, যদি আপনি বিভিন্ন ধরনের অভাবে থাকেন, অনটনে থাকেন, টাকার অভাব, পয়সার অভাব, রিজিকের অভাব, তাহলে আপনি ইস্তেগফার করেন। তাহলে আপনার আল্লাহ তাআলা এই ইস্তেগফারের মাধ্যমে আপনার সব সমস্যা সমাধান করবে। আবার আপনি বিপদে আছেন, মুসিবতে আছেন, সমস্যা নেই, ইস্তেগফার করেন। এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার সব মুসিবত দূর করে দিবে। প্রিয় দর্শক, এই ইস্তেগফারের ফায়দা আমি আমার নিজের জীবনেও পেয়েছি। সত্য কথা বলতে কি, এটা আপনি পড়ে দেখেন, আপনি নিয়মিত ইস্তেগফার করে দেখেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনি নিজেও এর ফলাফল অবশ্যই দেখতে পাবেন। প্রিয় দর্শক, আসুন কথা না বাড়িয়ে আমি মূল কথার দিকে যাই। আমি বলেছিলাম যে একটি দোয়া আছে, আজকে আপনাদেরকে আমি একটি দোয়া শিক্ষা দিব, যেই দোয়াটি আপনি নিয়ম মাফিক যদি পাঠ করেন, আল্লাহ তাআলার কাছে যে নিয়তে আপনি এই দোয়াটা পড়বেন, ওই নিয়তে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবে, আপনার জন্য আসমানের দরজা খুলে দিবে। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি একটি মজলিসের মধ্যে ছিলেন। এক ব্যক্তি তখন এই দোয়াটি পড়ে উঠলেন যে আল্লাহু আকবার কাবীর আলহামদুলিল্লাহি কাসীর ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এ কথা শুনে নবীজি বলছে যে এই দোয়াটি কে পড়েছে? তখন এক সাহাবী বলল, হুজুর আমি পড়েছি। তখন নবীজি বললেন যে তার জন্য আসমানের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দিয়েছে, তার উপরে আল্লাহ তাআলা রহমত অনবরত বসতেই আছে, পড়তেই আছে, নাজিল হচ্ছেই হচ্ছে। প্রিয় দর্শক, তাই এই দোয়াটা আপনারা অবশ্যই অবশ্যই পড়ার চেষ্টা করবেন। এখন কথা হলো কিভাবে পড়বেন। আপনি সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপরে এই দোয়াটা পাঁচবার পড়বেন। আমি দোয়াটা বাংলা কমেন্ট বক্সে লিখে দিব, ইনশাআল্লাহ সেখান থেকে আপনারা শিখতে পারবেন। দোয়াটা হলো আল্লাহু আকবার কাবীর আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়াটা পাঁচবার পড়ে এরপরে আবার আপনি এখানে ইস্তেগফার করবেন তিনবার, এরপরে তিনবার আপনি দুরূদ শরীফ পড়বেন। ইনশাআল্লাহ আপনি যে নিয়তে পড়বেন আল্লাহ তাআলা আপনার ওই আশা অবশ্যই অবশ্যই পুরা করে দিবে। প্রিয় দর্শক, আমরা তো এর ফায়দা জেনেছি, কিন্তু অনেক মানুষ আছে তারা জানতে পারেনি। তাই তাদের, তাদের কাছে দিনের দাওয়াত পৌঁছানোর জন্য, এই ইস্তেগফারের ফায়দা, এই দোয়াটার ফায়দা পৌঁছানোর জন্য আপনি ভিডিওটাতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সবার কাছে পৌঁছে যাবে। তাহলে এই দোয়াটা পড়ে তারা আমল করে যেই সওয়াব পাবে এর একটি অংশ ইনশাআল্লাহ আপনিও পেয়ে যাবেন। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যারা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছে, আল্লাহ তারা যে নিয়তে এই ভিডিওটা দেখেছে, আল্লাহ তুমি তাদের মনের মাকসাদগুলো পুরা করে দাও। হে আল্লাহ, তাদের সমস্ত সমস্যার সমাধান করে দাও, তাদের বিপদ মুসিবত থেকে হেফাজত করো, তাদের মধ্যে যদি কেউ অসুস্থ থেকে থাকে আল্লাহ তুমি সুস্থ করে দাও। হে আল্লাহ, তুমি আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও, আমিন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।